আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি এমন একটা পরিবেশে কতটা সময় থাকতে পারবেন যেখানকার বায়ু পৃথিবীর সবচাইতে দূষিত শহর লাহোরের চাইতেও কয়েক গুণ বেশি ক্ষতিকর এবং এখানে নেওয়া প্রতিটি নিঃশ্বাস ধীরে ধীরে আপনাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে।
বয়স্ক মানুষের শ্বাসকষ্ট এসে পড়ে, খুসখুসি খুসখুস কাজ করে। এই যে আমার চাচা শ্বশুর একটা এমনি স্বামী কাঁচতে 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 তার যত রক্ত উঠে আর ফজর শেষ হয়, তারপরে আবার কাশের ঝুঁকি খামায় না, এ রাস্তা দিয়ে যাইতে পারে না। বালু এবার এত এত বালু, মানে এবার মানে আমার তো লাগে ফুসফুসি এবার ফাইট হয়ে গেছে।
এই যে দুলবালু গড় ঢুকে ছোট ছোট বাচ্চা, পাঁচ মাস আর ছ মাসের বাচ্চা, এর যে শ্বাস টানের লগে দুলবালু যায়, এটি ঠান্ডি গেছে জ্বর হয়।
বন্ধুরা, আমি বলছি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলায় অবস্থিত ভিংলাবাড়ি গ্রামের কথা। কুমিল্লা সিলেট মহাসড়কের দুই পাশে গড়ে ওঠা এই গ্রামের বাসিন্দারা অকল্পনীয় বায়ু দূষণের ফলে শ্বাসকষ্ট, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস সহ দীর্ঘমেয়াদী ফুসফুস রোগে ভুগছেন।
এই যে আমরা বাড়িঘর লই আমরা যে থাকতে পারতাছি না, যে এটা কষ্ট চলতেছি, বালুর চালা রাইত হইলে শ্বাসকষ্ট হয়ে জায়গা, হ্যাঁ, কোন লোক এটা পানি দেয় না, কিচ্ছু দেয় না, রাস্তা তো কাজ করোই না, হ্যাঁ, এই একটা অবস্থার ভিতরে আছি, আমরা বাইক করে থাকতে পারি না, রাত্রে ঘুমাইলে পারে ঘুমের ভিতরে পারে বালু যায় মুখের ভিতরে।
দূষিত বায়ুতে থাকা অতি সূক্ষ্ম ধূলিকণা carbon monoxide, sulphur dioxide, nitrogen oxide, ozone মূলত যানবাহনের ধোঁয়া, ইটভাটা, কারখানা ও জ্বালানি পোড়ানো থেকে সৃষ্টি হয়। নিঃশ্বাস নেওয়ার সময় এই ক্ষতিকর কণাগুলো নাক ও গলা পেরিয়ে সরাসরি ফুসফুসের গভীরে প্রবেশ করে এবং অতি ক্ষুদ্র কণাগুলো ফুসফুসের ঝিল্লি ভেদ করে রক্তে মিশে যায়, যা পরবর্তীতে সারা শরীরে ছড়িয়ে পড়ে। এমনকি কিছু কণা ঘ্রাণ স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কেও পৌঁছে যায়, যার ফলে ফুসফুসে প্রদাহ এবং শ্বাসকষ্ট তৈরি হয়। একই সাথে হৃদযন্ত্র এবং রক্তনালীর ক্ষতি ঘটে, স্মৃতিশক্তি ও স্নায়ুতন্ত্র দুর্বল হয়ে পড়ে। ফলে মানুষ সহজেই দীর্ঘমেয়াদে হাঁপানি, হৃদরোগ, স্ট্রোক ও ক্যান্সারের মতো মারাত্মক রোগে আক্রান্ত হয়। এই বায়ু দূষণের সবচেয়ে বড় শিকার এখানকার শিশুরা। তাদের ইমিউনিটি দুর্বল এবং এরা খুব সহজেই রোগাক্রান্ত হতে পারে। আজ আমি এই মানুষগুলোর সাথে সময় কাটাবো, তাদের বাড়িঘর ঘুরে দেখব এবং দূষিত বায়ুর নরকে তাদের যাপিত জীবনের গল্প বলার চেষ্টা করব। এই বাড়িটির দিকে একবার লক্ষ্য করুন, এটা একদম রাস্তার পাশে অবস্থিত এবং এখানে মানুষজন থাকে। আমি বাড়িটার সীমানা ঘেঁষা টিনের বেড়ার সামনে দাঁড়িয়ে আছি। জায়গাটিতে ধুলোর পরিমাণ এতই বেশি যে আমি চাইলে খুব সহজেই এখানে কিছু লিখতে পারছি এবং এই লেখার ছাপ অত্যন্ত স্পষ্ট। এখানে ডানে ধুলো, বামে ধুলো, সর্বত্র শুধু ধুলো আর ধুলো। সব মিলিয়ে এই জায়গাটি যেন ধুলোর নরক।
এখানে প্রচুর ধুলাবালি হয়, বিশেষ করে আমাদের এই ভিংলাবাড়ি জায়গাটা খুব দূষিত হয়ে গেছে, রাস্তাঘাট খুব ভালো না, ঠিক আছে। এখানে অনেক ধুলাবালির কারণে এই বাড়িঘরের এই যারা বাচ্চা কাচ্চা আছে বা অসুস্থ আছে তারা প্রচণ্ড পরিমাণে সমস্যা ভুগতেছে। তো আমরা চাই যে মিডিয়ার মাধ্যমে অতি তাড়াতাড়ি এই ধুলাবালি সমাধান করার জন্য সরকারের কাছে আকুল আবেদন, যেন আমাদের এই জায়গাটা পরিপূর্ণভাবে সুন্দরভাবে তারা কাজ করে দেয়।
বন্ধুরা, লক্ষ্য করে দেখুন সম্পূর্ণ রাস্তাটি কিভাবে ধুলোয় ঢেকে রয়েছে। সড়কের পাশে দাঁড়িয়ে থাকা গাছগুলো এই ধুলোর কারণে নিজেদের অস্তিত্ব হারাতে বসেছে। স্থানীয় লোকেরা আমাকে কাছে পেয়ে নিজেদের দুঃখ দুর্দশার গল্প শোনাতে লাগলেন, যা আমাকে ব্যথিত করলো। আমি তাদের অসহায়ত্বের গল্প শুনলাম।
দুলবালু গড় ঢুকে ছোট ছোট বাচ্চা, পাঁচ মাস আর ছ মাসের বাচ্চা, এই যে শ্বাস টানের লগে দুলবালু যায়, এটি ঠান্ডি গেছে জ্বর হয়। এরপর এরপর এই দুলবালু আবার রান্না রান্না বান্না করে, কুড়াকাটি করে, এটির মধ্যে দুলবালু যে বইরাতে হয়, কোন বাচ্চারা লেগে বেশি অসুবিধা, বাচ্চারা ঘরে শোয়া রাখে, এরপর দুলবালু শ্বাস টানের লগে যায়, এটি ঠান্ডি কাশ জ্বর দেখা দেয়।
পতলা মাছ লয়ে রাখছি দেন, ডেলি মনে করে পকেটে ভরে ভরে রাউন্ড লাগে। এই মাছটি মনে করে ডেলি ব্যবহার করতেছি। আর বাউনবাড়ির থেকে বাউনবাড়ির থেকে কম ক্যান্টনমেন্ট পর্যন্ত দেন এতগুলো মাছ ডেলি লাগে, ডেলি। হ্যাঁ, আর বাউনবাড়ির থেকে ক্যান্টনমেন্ট পর্যন্ত এরকম রাস্তা আমার মানে বাংলাদেশের মধ্যে কোথাও মানে এরকম রাস্তা খারাপ রাস্তা নাই। এ শুধু একমাত্র বাউনবাড়ি থেকে ক্যান্টনমেন্ট পর্যন্ত এই রাস্তাগুলা একদম বেশি খারাপ। আর মানুষ মনে হয় এক বছরের মধ্যে নাইলে মনে হয় দুই হাজার মানুষ মরছে এই রোডটার ভিতরে। গাড়ি ঘোড়া, সিন্ধি অটো, বড় বাস উল্টে ফেলে জায়গা, চাক্কা বাসটি জায়গা, চাক্কা বাসটিও মানুষ মারা যায়। হ্যাঁ, ডরে ডরে এখানে মানে ভালো মানুষ আইয়া মেয়ে দাঁড়াতে পারে না, হ্যাঁ, জিন বেড়াইতে পারে না।
অন্য অন্য পৌরসভায় পানি দেয়, লিটেন্স দেয় বা ধুলাবালু মুক্ত রাখে, আমরা এগুলো থেকে সব বঞ্চিত। কিন্তু বছরের পর বছর ট্যাক্স নিচ্ছে। আর রাস্তাঘাটের যে শোচনীয় অবস্থা, আমরা পরিবহন সেক্টরের লগে জড়িত মালিক, গাড়ি এহাইয়া স্প্রিং সেট ভাঙে, বিকট আওয়াজ, আর বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়া আসা, মসজিদ মাদ্রাসা যাওয়া আমরা কঠিন। আমরা মনে হয় দেখার মতো কেউ নাই, একদম কেউ নাই, আমরা অসহায়। এই বিংলাবাড়ির অবস্থা এত শোচনীয়, আমরা বেশি অসহায়।
আমি এখানেই রাস্তার পাশের একটি খাবার হোটেলের ভিতরে ঢুকলাম। অবাক চোখে লক্ষ্য করলাম লোকজন এমন পরিবেশও এক প্রকার নিরুপায় হয়ে খাবার খাচ্ছে। হোটেল মালিক মোহাম্মদ আলম সাহেব নিজেও এখান থেকে পরিত্রাণের পথ জানেন না। তিনি নিজের ব্যবসায়িক ভবিষ্যৎ নিয়ে চিন্তিত।
এই দেখেন আমার বেচা কেনা কত অসুবিধা হয়, ধুলা বালুর জন্য আমি কাস্টমার আসে না দোকানে, আমার খাবার নষ্ট হয়ে যায়। আমি আর বেচা কেনা অনেক খারাপ ভাই, রাস্তা লাগে বেচা কেনা অনেক খারাপ। আমি পুরো টেনশন আছে, আমি কেমনে বউ বাচ্চা নিয়ে জীবন কাটামু, আমি অনেক কষ্ট আছি ভাই। আপনারা এই উপরে কয়ে সেরা আমাদের এটা সমাধান করানোর ব্যবস্থা করেন ভাই।
তাওয়ার ভিতরে বেড়ে বালু পরোটা বানাইতে না, কাস্টমারের রীতিমতন খানা দিতে পারে না শুধু বালুর জন্য। আমরা এই একটা অবস্থা জিন বেড়ে ফেলেন।
এই ধুলাবালির ভিতরে রোডের কারণে এই দেড় কিলো রাস্তা কোম্পানিগঞ্জ থেকে ফান্নারপুর পর্যন্ত দেড় দুই কিলো রাস্তা বেশি খারাপ। এই দুপুরে ভাত খেতেছি ধুলাবালি সহ, বেশি ধুলো রাস্তা রোডের ভাঙার কারণে বেশি বালু উঠতেছে, এই অস্বাস্থ্যকর খানা খাচ্ছি।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় সাত মিলিয়ন বা সত্তর লাখেরও বেশি মানুষ বায়ু দূষণের কারণে অকাল মৃত্যুবরণ করে এবং সাম্প্রতিক বৈশ্বিক গবেষণায় দেখা গেছে বায়ু দূষণ এখন পৃথিবীতে মৃত্যুর দ্বিতীয় প্রধান ঝুঁকির কারণ, এমনকি তা তামাক সেবনের মতো পরিচিত ঝুঁকিকেও অনেক ক্ষেত্রে ছাড়িয়ে গেছে। পরিসংখ্যান থেকে জানা যায় পৃথিবীর প্রায় নিরানব্বই শতাংশ মানুষ এমন বাতাসে শ্বাস নিচ্ছে যা WHO এর নির্ধারিত নিরাপদ মানদণ্ডের চেয়ে বেশি দূষিত, যার ফলে হৃদরোগ, স্ট্রোক, দীর্ঘস্থায়ী শ্বাসকষ্ট, ফুসফুসের ক্যান্সার ও শিশুদের নিউমোনিয়ার মতো রোগসমূহ দ্রুত বৃদ্ধি পাচ্ছে।
এই রোডের ধুলাবালু নিয়ে আমরা অনেক কষ্ট পাইতাছি, আমাদের বাড়ি ঘরে থাকতে পারতাছি না এবং ঘরের ভিতরে বিছনায় খাটে অনেক ময়লা, অনেক ময়লা। এই নিয়ে আমরা অনেক ভুগতেছি, মসজিদে যাইতে পারি না, নামাজ পড়তে পারি না। হ্যাঁ, বাড়িতে গোসল করে রাস্তাতে বাড়িলে একদম একদম আমরা স্বাদ হয়ে যাই এবং ছেলে মেয়ে রাস্তাতে বাড়িতে পারে না।
বালুর থেকে ঠান্ডা হইতেছে, রোগ হইতেছে গা, ধুলার কারণে বাড়ি ঘোরা অবস্থা ইয়ে নষ্ট হইতেছে, গাছ গাল ক্ষতি হইতেছে। এরপর তো বিভিন্ন জায়গাতে ইয়ে আছে।
বন্ধুরা, এই জায়গাটিতে আমি প্রায় ত্রিশ মিনিট ধরে হাঁটছি এবং ইতিমধ্যেই আমার সমস্ত জামাকাপড় ময়লা হয়ে গেছে। আমার মাথার চুলগুলো পর্যন্ত বিবর্ণ কালার ধারণ করেছে। সবকিছু মিলিয়ে এই জায়গাটিকে আমি বলবো এটা ধুলোর জাহান্নাম, যেখানে স্বাভাবিক জীবনযাপন পুরোপুরি অসম্ভব। বন্ধুরা, আমি এখন একটি বাড়ির গেটের বাইরে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সামনের এই টিনগুলো সম্পূর্ণরূপে ধুলোর আস্তরণে ঢেকে রয়েছে। আমি এখন বাড়িটির ভিতরে প্রবেশ করব এবং দেখব এখানকার মানুষজন এমন পরিবেশে কিভাবে দিন কাটাচ্ছে। দেখুন এখানে কি পরিমাণ ধুলো, সব জায়গাতেই ধুলো। জায়গাটি যেন ধুলোর নরক। আমাকে কাছে পেয়ে এখানে বসবাস করা মানুষজন এগিয়ে এসেছেন এবং যথেষ্ট আন্তরিকতার সাথে তারা নিজেদের যন্ত্রণার কথা বলেছেন।
আচ্ছা, আমি যদি আপনার কাছে জানতে চাই যে আপনারা এমন ধুলোময় পরিবেশে, এত ধুলোবালু, এত বায়ু দূষণ, এর মধ্যে আপনারা কিভাবে নিজেদের স্বাভাবিক দিন যাপন করেন?
দুলে বালু বাড়িয়ে ঘরে সব দিক দিয়ে তো গাছ গাছরা কোনো কিছুই তো হয় না। এমনকি বাচ্চা কাচ্চা লই বাচ্চা কাচ্চা শ্বাসকষ্ট হয়ে যায়, বুড়া মানুষের শ্বাসকষ্ট হয়ে যায়। দুলবালু নাহার ভিতরে তা খাত খাত করলে উদা বালুই বার হয়, খেত করলেও বালু বার হয়, ভাত তরকারির মধ্যে বালু ভরে থাকে।
আপনাদের যে এত ধুলাই বাড়িতে, এত ধুলা রাস্তা থেকে এত ধুলাবালি আসে, এই ধুলোবালিতে আপনারা যখন রান্না করেন, আপনাদের রান্না করতে কি কি অসুবিধা হয়?
অনেক অসুবিধা হয় রান্নার মেজেন বালু সালু ভরে, খাইতে গেলে করকরায়, মানে খাইতে পারা যায় না।
কম্বল মাত্র কত মাত্র না।
এরপরে যে বালু সালু গায়ে গায়ে তো ঘর দুয়ার অবস্থা খারাপ। দেখেন না আমার হাতে দুনিয়ার বালু, দেখেন আমার পুরো শরীরেই বালু।
আপনাদের যে ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে, বাচ্চাগুলো আছে আর কি আপনাদের বাড়িতে যে ছোট ছোট বাচ্চারা, আপনার যে ধুলাবালিতে এগুলো তো বাচ্চা এবং বয়স্ক লোক তাদের বেশি সমস্যা হয়।
হ্যাঁ,
আপনাদের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাদের জন্য আপনারা কি বাড়তি কোনো ব্যবস্থা গ্রহণ করেন?
বাচ্চার আর ঘন ঘন নিমোনিয়া এসে পড়ে, বয়স্ক মানুষের শ্বাসকষ্ট এসে পড়ে, খুসখুসি খুসখুস কাজ করে। এই যে আমার চাচা শ্বশুর একটা এমনি স্বামী, কাশতে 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 তার যত রক্ত উঠে আর ফজর শেষ হয় তারপরে আবার কাশের ঝুঁকি খামায় না, এ রাস্তা দিয়ে যাইতে পারে না। বালু এবার এত এত বালু, মানে এবার মানে আমার তো লাগে ফুসফুসি এবার ফাইট হয়ে গেছে এমন কাশ কাশে এবার। তারপরে আমরা ঘর থেকে আমাদের ঘুম ভাঙ্গা যায়, এবার কাশে ঘুম ভাঙ্গে, তারপর আমরা ফজর করি, এমন একটা অধৈর্য হয়ে জায়গা। আর এই যে বাচ্চাটি সবই নিমোনিয়া, এই দুলবালু।
এই ভদ্রমহিলা আমাকে নিজের ঘরের ভিতরে নিয়ে গেলেন এবং নিজের ধুলোমাখা সংসারের খণ্ডচিত্র দেখানোর চেষ্টা করলেন।
এই বালু দেখছেন, এই যে কি বালু, এই যে দেখছেন, দেখছেন নি, এইভাবে এইভাবে বালু, এই বালুর অভাব নাই, শুধু বালু আর বালু। এই যে দেখছেন নি কি বালু, হ্যাঁ এই এই কেমন গেছে দুইবার, এই কিন্তু দুই তিনবার মারি দিছি। আর মশা তো ডেলি মস্ত আসছি ওই। এই যে বাতে বাসে বালু ভরে থাকে দেখছেন নি, এই যে বাতে বাসে বালু। না না কোনো অবিশ্বাসের কারণ নাই তো, অবিশ্বাসের কারণ নাই। এই যে দেখছেন নি, এই যে এটা কি খানার মতো, এই যে দেখছেন সকালে কিন্তু মুছে গেছি।
এই যে এখানে দেখুন,
এই যে দেখছেন নি বালু, এই যে দেখছেন নি কি বালু, কি যে বালু। আবার বিকালে মুছতে হইব। আর ভাত খাইতে তো পারি না, শুধু ডাকিয়ে রাখি সব সময়, তারপরও বালু।
আপনারা দেখতে পাচ্ছেন তারা এখানে তাদের খাবার এখানে ঢেকে রেখেছে।
আর এই সুকেসের মাল সামান তো বালু,
তারা টেবিলে তাদের যে দৈনিক যে খাবারগুলো সেগুলো তারা সবসময় এভাবে ঢেকে রাখতে হয়। আমি ওনার সাথে কথা বলেছি এবং জানতে জেনেছি এটা তাদের দৈনিক দৈনন্দিন কাজ। এটা এভাবে তারা তাদের খাবার ঢেকে রাখে। একাধিক পাত্র পাত্র যে আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা তারা তাদের এই যে এখানে ভাত তারা যেই ঢাকনাটি দিয়ে ঢেকে রেখেছেন, দুর্ভাগ্যবশত এই ঢাকনাটি তাদের এত পরিমাণ বালু, এই বালুটা আটকানোর জন্য যথেষ্ট নয়।
এই যে কম্বলের মধ্যেও বালু, এই যে দেখছেন তো খাট, কোনো কিছু বাহি নাই, যে মানে গত্র দেওয়ার মতো না, গায়ে দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। নাকে মুখে বালু পরে, কানের ভিতরে বালু যায়, নাকের ভিতরে বালু, জিভ ব্যথা মতো বালু লাগে।
আমি ওনাদের ঘরে রয়েছি এবং এই গ্যাস সিলিন্ডারটি ওনাদের ঘরের ভিতরে রাখা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি একটুখানি আমার হাতে হাতের দিকে তাকান কি অবস্থা, আপনারা একটিবার একটিবার অনুভব করেন তারা কি পরিমাণ দুর্ভোগ এবং কষ্টের মধ্যে রয়েছে।
চুলাটা তো চুলাটা তো।
তারা এক প্রকার এটা জাহান্নাম, এটা ধুলোর জাহান্নাম।
এখানকার প্রায় প্রতিটি বাড়ির চিত্র এবং গল্প প্রায় একই রকম। ধুলোয় চারপাশ সবসময় অন্ধকার হয়ে থাকে, মানুষজন স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে পারছে না, শিশুরা ঘন ঘন অসুস্থ হয়ে পড়ছে। তারপরেও এই এলাকার মানুষজন কোনো প্রকার প্রতিকার পাচ্ছে না, তাদের দুঃখ দেখার যেন কোথাও কেউ নেই। এখানে পথ চলতে গিয়ে ধুলোয় আমার চোখ মুখ ভরে যাচ্ছে, দৃষ্টি ঘোলা হয়ে আসছে। তাই নিজেকে রিফ্রেশ করতে কিছুটা সময় পর পর টিউবওয়েল চেপে হাত মুখ ভিজিয়ে নিচ্ছি। এই টিউবওয়েলের পানিটাই হয়তো এই গ্রামের সবচেয়ে বিশুদ্ধ বস্তু, যেটাতে কোনো প্রকার স্বাস্থ্য ঝুঁকি নেই।
এখানে আমি যে বাড়িতে প্রবেশ করব, এই প্রবেশদ্বারের মুখে যে এখানে একটি গাছ রয়েছে, আপনার গাছের পাতাগুলো আপনি একটু ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন, একটু সামনে নিয়ে আসেন, আর একটু দেখেন, এই যে এখানে স্পষ্টভাবে দেখতে পাবেন যে গাছের যে পাতাগুলো সেগুলো কত কত পরিমাণ ধুলো আস্তরণে, ঠিক কতটা ধুলো আস্তরণে এগুলো ঢেকে গেলে তাদের এই গাছের যে স্বাভাবিক যে একটা রং বা স্বাভাবিক যে একটা কালার, এটি আসলে পাল্টে গিয়েছে। তোমার নাম কি বাবু? তোমার নাম কি? এই যে আপনি এখানে শিশু দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো এখানে সবচেয়ে ধুলোতে সবচেয়ে বেশি এই বাচ্চাগুলো ক্ষতির শিকার। তাদের ইমিউনিটি দুর্বল, তাদের রোগ প্রতিরোধক ক্ষমতা অল্প, তারা খুব সহজেই রোগাক্রান্ত হয় এবং বিশেষ করে এই ধুলোতে এই বাচ্চাগুলোর ফুসফুস দারুণ রকম ক্ষতিগ্রস্ত হয় এবং তারা নিউমোনিয়া, হাঁপানি, শ্বাসকষ্ট সহ নানান রকম শ্বাসকষ্টে ভোগে।
দেখেন অবস্থা, আমরা তো বেড়া না, ইহারে বালু রে বালু, কিতামতি বালু যে খাওয়া যায়। দেন আমার জুতো একটা বর্দা বানাই দিয়েছে ধোয়া দাও, তারপর বালুর লাগিয়া পাড়া দোন জানা গরম
রাস্তার ধুলবালু মানুষের বাচ্চা কাচ্চার সমস্যা হয়, বাড়িঘরের সমস্যা হয়, বিভিন্ন বিভিন্ন স্থানের ঘর বাড়ি নষ্ট হইতাছে, বাচ্চার অসুখ হইতাছে।
বড় করে
এগুলা কোনো সরকার প্রত্যক্ষতা নেয় না, কাজ টানা
সবসময় জ্বর খায়, কাশ খায়।
পৌরসভার লোক দেয় না, পৌরসভার লোক
নেয় না, পৌরসভার লোক কোনো এলাকায় আসে না ভাই। এখন আসতো তাহলে পৌরসভার লোক দেখতো অবস্থা, দেখতো বাড়ি ঘরের কী অবস্থা।
আর
আর এমন জ্বর, ঠান্ডা, কাশ সবসময় থাকে এখানে বাচ্চাদের, একমাত্র এই ধুলবালুর কারণে।
জ্বর সবসময় কাশ
পৌরসভার যে যে আমরা পৌরসভার দুই নং ওয়ার্ডের ভিতরে কোনো কাজ মাজ হয় নাই, এই রাস্তাঘাটের সমস্যা, পৌরসভাতে কোনো পানি টানি দেয় না। তারপরে আমার আপনার ভোটের সময় আইসেরা খালি শুধু ভোট চায়, আর কিছু দেয় না। আইসেরা বলে নিজেরা বলতেছে ভোট দেওয়ার জন্য, ভোট নেওয়ার পরে আর কেউ দেখা যায় না। এই যে মনে করেন এখন জানি ধুলবালু উঠতে আসছে, রাস্তাঘাট জানি ভাঙ্গা, এই দেবীদার থেকে আপনার কোম্পানিকে শুনছেন তো এই এই ড্রাইভারকে নিব, পৌরসভার লোক নেয় না। পৌরসভার ট্যাক্স নিতে আসছে, প্রতি বছর বছর ট্যাক্স নিতে আসছে, পৌরসভার কোনো পানি নাই, কোনো কিছু নাই।
আমি যখন রাস্তা থেকে বাড়ির ভিতরের দিকে নামছি তখন যুবক, শিশু, বৃদ্ধ সবাই এক অজানা কৌতূহলে আমার চারপাশে জড়ো হয়েছে। হয়তো আমাকে দেখে তাদের মনে ক্ষীণ আশা জেগেছে। আমি জানি না আমি তাদের আশার প্রতীক হয়ে উঠতে পারবো কিনা, তবে এমনটা হতে পারলে খুব ভালো লাগতো।
এখানে দেখেন, এখানে এখানে রাস্তা বা তিনগুলোতে এত পরিমাণ বালু যে এখানে আমি যেখানেই যাচ্ছি বা যেখানেই ধরছি এখানে ধুলোতে আমার হাত মুখ সবকিছু ভরে যাচ্ছে। আমি জানি না এই মানুষগুলো এখানে কিভাবে আসলে টিকে আছে। এটা এক প্রকার জাহান্নাম, এটা এক প্রকার ধুলোর জাহান্নাম। এখানে মানুষগুলো যারা আছেন তারা অত্যন্ত।
আরে বাবা, বালু খাইতে খাইতে দুম যা বাবা, বালু খাইতে খাইতে দুম যা। বালু লেগে অনেক সমস্যা, বালু না যা কাজ দিলে বালু আইয়া ভিতরতে বাড়িয়ে, তারপরে ঘর ময়লা চলে, এই বালু চলে বললে তুসুক বিছনা ছাড়ি সম্পূর্ণ বইরা থাকে বালু, মুচ্ছেও কুলাতে না বালু সব সময় দরজা বাড়িতে রাউন লাগে, তারপরও বালু কমে না, এত বালু এত দূর।
খেতা বালিশ ময়লা চলা। বনফুত একজনের দ্বারাতে যদি উপকার হয় তা আমরা লাগে বালা, তোমরা লাগে বালা, আমরা লাগে বাবা বালা, দোয়া কইরাম বাবা।
অসুস্থ হয়ে গেছে গা,
আপনারা এখন কি চান?
এই রাস্তার বালুগুলো।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপ অনুযায়ী প্রতি বছর প্রায় ছয় লাখেরও বেশি শিশু বায়ুদূষণজনিত রোগে মারা যায়। WHO আরও জানায়, পৃথিবীর অর্ধেকেরও বেশি বাচ্চা এমন বাতাসে নিঃশ্বাস নিচ্ছে যা নিরাপদ মানের চেয়ে বেশি দূষিত, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য নীরব কিন্তু মারাত্মক স্বাস্থ্য সংকট। আমাদের আজকের এই শিশুরা আগামীর সম্পদ, তাদের হাসি অমূল্য, নিরাপদ বায়ু তাদের সবার অধিকার। আমরা কোনোভাবেই চাই না আমাদের শিশুরা তাদের এই অধিকার থেকে বঞ্চিত হোক, তাদের মুখের হাসি বেঁচে থাকুক সারা জীবন। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি তৈরি করতে ক্যামেরা হাতে আমাকে সহযোগিতা করেছেন মোহাম্মদ গোলাম হোসেন ভাই। আমি তার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এতটা সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রতি ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আশা করছি নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে।